বন্ধুরা, ইতিহাসের কিছু কথাতে স্বাগতম। সামনেই WBSSC-র গ্রুপ ডি এবং গ্রুপ সির ফর্ম ফিল আপ। আজ আমরা আলোচনা করব গ্রুপ ডি নিয়ে। যারা বুঝতে পারছো না গ্রুপ ডির ফর্ম কোথায় ফিল আপ করবে, তারা এই ভিডিওটি পুরোটা দেখবে, তাহলেই বুঝতে পারবে কোথায় ফর্ম ফিল আপ করলে তোমাদের সুবিধা হবে। তবে দেরি না করে চলো আজ সেই আলোচনায় যাওয়া যাক। WBSSC-র ফর্ম ফিল আপ করতে গেলে তোমাকে জেনে নিতে হবে পশ্চিমবঙ্গের সমগ্র জেলাগুলিকে WBSSC কটি জোনে ভাগ করেছে। সেক্ষেত্রে আমরা দেখতে পাই 5টি জোনে ভাগ করেছে এবং প্রত্যেক জোনের ভ্যাকান্সি আলাদা আলাদা রয়েছে এবং প্রত্যেক জোনের যখন কাট আপ বের হবে, জোন হিসাবে কাট আপ বের হবে। আমাদের যে 5টি জোন আছে সেই জোনগুলি হলো Eastern region, Northern region, South Eastern region, Southern region এবং ওয়েস্টার্ন রিজিয়ন। মোট গ্রুপ ডির শূন্যপদ আছে 5488টি। এর মধ্যে পুরুষদের রয়েছে 4287 এবং মহিলাদের 1021টি। এই শূন্যপদটি 5টি রিজিয়নে বা জোনে ভাগ করা হয়েছে। ইস্টার্ন রিজিয়নে মোট শূন্যপদ 995, এর মধ্যে পুরুষ 736 এবং মহিলা 211। নর্দার্ন রিজিয়ন মোট শূন্যপদ 1606, যার মধ্যে পুরুষ এবং মহিলা 1270 এবং মহিলা 281। নেক্সট রয়েছে সাউথ ইস্টার্ন রিজিয়ন, যেখানে মোট শূন্যপদ 534, যার মধ্যে পুরুষ ও মহিলা 372, অনলি মহিলা 132। চতুর্থ যে রিজিয়নটা সাউথ ইস্টার্ন রিজিয়ন, যেখানে মোট শূন্যপদ 680, যার মধ্যে পুরুষ ও মহিলা 499, মহিলা 145। এবং সবার শেষে পঞ্চম যে রিজিয়ন ওয়েস্টার্ন রিজিয়ন, মোট শূন্যপদ 1673, যার মধ্যে পুরুষ ও মহিলা 1410, কেবলমাত্র মহিলা 252। অর্থাৎ আমরা মোট রিজিয়নগুলো কত কী শূন্যপদ আছে দেখতে পারলাম। সেক্ষেত্রে আমাদের সবথেকে বেশি শূন্যপদ রয়েছে ওয়েস্টার্ন রিজিয়ন 1673 এবং সবচেয়ে কম শূন্যপদ রয়েছেন সাউথ ইস্টার্ন রিজিয়ন 534। অর্থাৎ আর এই শূন্যপদ যেখানে বেশি সেখানে কাট আপ কম হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। সেই দিক থেকে বিচার করলে সাউথ ইস্ট অনেকটা সেফ জোন হিসাবে বিবেচিত হচ্ছে। অতএব ফর্ম ফিল আপ করবে এই শূন্যপদ দেখে নিজের যেখানে সুবিধা হবে এবং সেই রিজিয়ন হিসাবে, কারণ কাট আপ যখন হবে এই রিজিয়ন হিসাবেই কাট আপ হবে।